আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে আছে সেই সুপার ডুপার ভাইরাল চাদরটি, এটা সর্বকালের সেরা ভাইরাল। আজকে সর্বকালের সেরা দুইটা ভাইরাল দেখাই দেবো একসাথে। যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করি ভিউয়ার্স। সর্বকালের সেরা ভাইরাল দেখেন, খুবই সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, দাম মাত্র সাতশো চল্লিশ টাকা ভিউয়ার্স। আজকে আমি আপনাকে একসাথে সর্বকালের সেরা ভাইরাল দুইটা চাদর দেখাই দেবো। এই দেখেন একটা খুবই সুন্দর, তিনটা চাদর দেখাই দেখেন, মাথা নষ্ট হয়ে যায় কিন্তু দেখেন চাদরটা দেখলে কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে। One X cover, two X three X দেখো না, বুঝছো? এই দেখেন খুবই সুন্দর, দেখেন ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন। হোম টেক্সের এই চাদরটি যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন একটা বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা এবং প্রচুর চাদর কিন্তু স্টকে আছে, প্রচুর চাদর কিন্তু স্টকে আছে। যেহেতু যদি তোমার বাস করা ছাড়া থাকে আলাদা ছেড়ে দিব, এটা পরে বাস করবো। এই দেখেন ভিউয়ার্স আরো একটি কালেকশন, এটাও কিন্তু সর্বকালের সেরা ভাইরাল বলা যায়, প্রচুর স্টকে আছে। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। হোম ট্যাক্সের চাদর, হোম ট্যাক্সের চাদর সাইজ হবে সাড়ে সাত ফিট বাই আট ফিট প্লাস, সাড়ে সাত ফিট বাই আট ফিট প্লাস এবং দুইটা বালিশের কভার থাকবে একদম সেলাই করা, একদম সেলাই করা। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এই দেখেন ভিউয়ার্স একদম মাথা নষ্ট করা ডিজাইন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন ভিউয়ার্স। আরো একটি কালেকশন দেখাই দিই, এটাও একটা সর্বকালের সেরা ভাইরাল, তাই আবার দেখাই দিচ্ছি। দেখেন প্রচুর স্টকে আছে, এটাকে বলে কাজ ভাঙ্গা, এটাকে বলে কাজ ভাঙ্গা। যারা নিবেন তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন, সবচেয়ে বেটার হয় সরাসরি আইসা দেখা শুই না বুঝা নিলে। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন। আর যারা আসতে পারবেন না তারাই কিন্তু অনলাইন সার্ভিস নেওয়ার চেষ্টা করবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, দেখেন বালিশের কভারটা থাকবে পুরোপুরি সেলাই করা ভিউয়ার্স। তো যারা নিতে চান বা নিতে আগ্রহী তারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। একটু এদিক দেখাই দাও, এই দেখেন চাদরের গুডাউনটা দেখেন, এই দেখেন চাদরের গুডাউন, একদম চাদরের সব কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন। যারা নিতে চাইলে সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এখানেও কিন্তু প্রচুর চাদর আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।